দু সালে আমার জীবনের প্রথম হজ ছিল প্রথম আমি দু সালে হজে যাই সেই বছর ছিল আল্লামা সঈদ রাহমহল্লার জীবনের শেষ হজ সেই হজ তার জীবনের শেষ হস ছিল রয়্যাল গেস্ট হয়ে তিনি গিয়েছিলেন হজে মিনা মুসদালিফা আরাফা একই বছর হজে ছিলাম হুজুরকে প্রশ্ন করা হলো হুজুর দেশের অবস্থা খুবই খারাপ টিপাই মুখে বাঁধের আন্দোলন তখন চলছিল সিলেটের দিকে সেই সময়ে তাকে বলা হলো দেশে আন্দোলন চলছে ওইদিকে মামলাও রেডি হয়ে গেছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে আপনার মনে হয় দেশেই থেকে যাওয়া ভালো হবে সৌদি গভর্নমেন্ট আপনাকে নাগরিকত্বও দিবে আপনি দেশে থেকে যান উনি মুসকে হাসি মেরে বললেন সাইদি পালায়া থাকে না কি সাইদি? পালায়া থাকে দেশ আমার সংগঠন আমার কর্মী আমার নেতা বিপদে থাকবে সাইদি পালায়া থাকবে বাইরে এই চরিত্র ছিল আমাকে শিখার নাই উনি বাইরে থাকেন নাই উনি ফিরেছেন সাহসিকতা নেই ফিরেই তিনি দু সালের তিরিশে জুন গ্রেফতার হয়েছেন সেই দু সালের তিরিশে জুন দু তেইশ সালের তেরোই আগস্ট এই তেরো বছরের মতো দীর্ঘ সময় তিনি যে জেলখানায় ছিলেন তার মুখে কি কখনো হতাশার কোনো সাপ দেখতে পেয়েছেন আপনারা শেষ বিদায়ের সময় তার মুখে কি কান্না ছিল না হাসি ছিল তিনি হেসে বিদায় নিয়েছেন গোটা জাতিকে তিনি কাঁদিয়ে রেখেছেন সম্মানিত ভাইরা যার বক্তৃতা শোনে অসংখ্য পথহারা মানুষ পথের দিশা পেয়েছে অবাধ্য সন্তান বাপমার বাপমার সেবা করা শিখেছে তার বক্তৃতা শুনে সেই দেশ গড়ার সেই নাগরিক তৈরি করার মহান এই কারিগর আল্লামা সাইদিকে তর বছর শুধু জেল নয় ছেলে রেখে শুধু জেলখানায় নয় হাজতে রেখে অবর্ণনীয় সীমাহীন অত্যাচার করা হয়েছে রিমান্ডে নিয়ে চোখের পানিতে নামাজ ভিজেছে চোখের পানিতে জেলখানার বালিশ ভিজেছে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ মেশ এই পাশবিক শক্তি দিল্লির প্রেসক্রিপশনে চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে ইমাবাবু হানিফার সেই একই পথ ধরে তাকে বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছে তফসির মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই অবিলম্বে আল্লামা সাইদের যারা খুনি তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরও জোরে আমিন আমার বিশ্বাস আল্লামা সাইদের সুরেই কথা বলতে চাই উনি বলেছেন গোটা পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশেই ইসলামী হুকুমত কায়েম হওয়ার জন্য একটা উর্বর জমিন এটা বাংলাদেশ এই জমিন আল্লাহর দিন কায়েম হবে জোরে বলে ইনশাআল্লাহ আর জোরে বলি ইনশাআল্লাহ আসুন আমরা বর্তমান দেশের যে সংকট একটি কল্যাণ রাষ্ট্র ইসলামী রাষ্ট্র গঠনে রসুল্লাহর আদর্শ কি ছিল এবং আমাদের করণীয় কি এই বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি শুনবেন রাজি আছেন তো কিন্তু সময় তো কম আমাকে শেষের দিকে যেতে হচ্ছে আস্তে আস্তে আমি খুব বেশি সময় আর পাবো না আমি খুব দ্রুত শেষ করে দেব মাহফিল কমিটিকে ধন্যবাদ এক বেশি সময় ধরে কোরআনের এই মাহফিল হতে দেয়নি বলবো না তো বলবো ফেরেস্তা দেখা যায় না ওদেরও তো এখন দেখা যায় না ওরা তো নাই অযোগ্য ব্যক্তিত্বহীন নেতৃত্ব ছিল বিগত সময়ে যাদের মুখের ভাষা ছিল হলো মূর্খদের মতো ব্যক্তিত্বহীনদের মতো প্রায় প্রায় বলতো খেলা হবে বলতো না বলতো না এই জাতীয় বক্তব্য কি একজন সচেতন ব্যক্তির মুখ থেকে বের হতে পারে যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করবে পরকালকে বিশ্বাস করবে সে যদি কোনো কথা পায় ভালো কথা বলবে যদি কথা না পায় চুপ থাকবে চুপ থাকাটাও নাজাত বহু লম্বা সময় আমার নৈসের মাঝে মাঝে চুপ থাকতেন কোনো কথাই বলতেন না যত কথা কম যার জীবনে তার জীবনের সবচাইতে কম রাষ্ট্র গঠনের আদর্শ কি ছিল নাম্বার আমার নবেজির ইসলামী রাষ্ট্রের এক নম্বর দিক ছিল হলো তিনি যা প্রতিষ্ঠা করেছেন এর মধ্যে এক নম্বর হল তৌহিদকে তিনি প্রতিষ্ঠা করেছেন জোরে বলি সুবাহ আল্লাহ কি প্রতিষ্ঠা করেছেন তৌহিদ আল্লাহ বলেন সুরতুল একশো আট নম্বর আয়াত হের সুর আপনি বলে দেন আমার প্রতি জহি প্রেরণ করা হয় তোমাদের ইলাহ এককাল্লা সুতরাং তোমরা কি আত্মসমর্পণকারী হবে না কষ্ট করা হচ্ছে রাসূলকে কথা বলে দেওয়া হলো মাটিকে মারিয়েছেন না মার দিয়েছেন বলেন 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 মার খেয়েছেন না মার দিয়েছেন আর মদিনার মাটিতে এসে মার খেয়েছেন না মার দিয়েছেন তাহলে দিনের জন্য মায়ের খাওয়াও সন্নত মায়ের জরে মায়ের মায়ের দেওয়াও সন্নত রসুলকে হাতে অস্ত্র নেননি হাতে অস্ত্র নেননি ঘোড়ায় চড়েন নাই লৌহ বর্ম পরিধান করেন নাই বর্ষা হাতে নেন নাই আমার নবীর ঘরের ফার্নিচার ছিল হলো বর্ষা তরবারি আমার নবীর ঘরের ফার্নিচার ছিল এগুলো সম্মানিত ভাইয়েরা আমার নবীজি শিরিককে মূলত পাঠন করেছেন এবং তিনি বলেছেন বয়স্ত ক্যাসরাতিল আসনাম মূর্তিকে চুরমার করে দেওয়ার জন্য আল্লাহ তালা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ আকবার বলেন আবার ভুল বুঝবেন না আব্দুল আল আমিন আজকে বলে গেছে মূর্তি যা আছে সব ব্যাঙ্গে ফেল এটা আবার উল্টা বুঝবেন না এখানে আমার নবীজি যখন মক্কার বাসিন্দা ছিলেন তেরো বছর ওই তেরো বছর আমার নবীজি মক্কার ভিতরে ওই কুরাইশদের সাজানো তিনশো ষাটটা মূর্তি তারা কাবার ভিতরে পর্যন্ত রেখেছিল রসুল সরাতে পারেন নাই কারণ সেই সময় তার হাতে কোনো ক্ষমতা ছিল না তখন মক্কার সিটি মেয়রও ছিল আবু জেহেল সিটি মেয়ের কে ছিল আবু জেহেল রসুল পারেন নাই আমার নবীজি ডোর টু ডোর কালিমার দাওয়াত দিতে লাগলেন একদিন কাবা শরীফ আমার রসুল নামাজ আদায় করছিলেন আবু জাহেল এবং কোরআশদের কিছু নেতারা সব এই দাওয়াতকে উপহাস করলো ঠাট্টা করলো এক পর আবু জেহেল অন্যদেরকে বলল কে আছো উটের জবায়ে করা তাজা ভুড়ি মোহাম্মদের পিঠে নিক্ষেপ করবে যখন সে শেষদায় যাবে আমার নবীজি শেষদায় গেলেন পাপিষ্ঠ এই নরাধমগুলো একটু মায়াও কল্যাণ রসুল যখন রুকুতে গেছেন সেই সময় নবীর পিঠে উটের পচা একটা নারীপুরি রসুলের পিঠে চাপায় দিয়েছে আমার নবীজি ওজন সহ্য করতে না পেরে মুখ থুবরে জমিনে পড়ে গেলেন সিরা তিবনে গ্রন্থে এসেছে ফতিমারা আল্লাহ আল্লাহা দৌড় মেরে এসে নবীকে সেই জায়গা থেকে উঠে পচেনারি ভুড়িগুলো সরা দিয়ে তাকে সেখান থেকে উঠলেন সেখান থেকে তুললেন আমার নবীজি সেই দিন কাদা কাদা কণ্ঠে দোহা উঁচু করে একটা দোয়া করেছিলেন সেই দোয়াটা হলো সেই দোয়ার মধ্যে বদ্ধ ছিল নাম ধরে ধরে দোয়া করেছেন তিনি বলেছেন আল্লাহ আমর ইবনু হিসাম ওরফে আবু জাহেল অথবা ইবনু রবি সাইবা ইবনু রবি অলিত ইবনু উদ্বা ওমায় ইবনু খালফ ওখবা ইবনাব মাদ ওমরা ইবনু ওয়ালিদ এদেরকে পাকড়াও করো এদেরকে তুমি আল্লাহ ধ্বংস করো নবীর যে সেই বদোয়া কবুল হতে বেশি সময় লাগে নাই সবগুলো তার কিছু দিনের ব্যবধানে বদর প্রান্তরে বদর কূপের মধ্যে সবগুলো জাহান নামে চলে গেছে সেই নবীজি মক্কা বিজয়ের পর ঘরে ঢুকে সমস্ত মূর্তিকে ভেঙ্গে ফেলে সে রাষ্ট্রে তিনি তাওহিদ প্রতিষ্ঠা করে সফল হয়েছেন আল্লাহ আকবার বলেন তিনি কখনো শিরিককে প্রশ্রয় দেননি আমাদের করণীয় কি এই প্রেক্ষাপটে সমাজ এবং রাষ্ট্রে প্রচলিত শিরিখ ইসলাম বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে সকল মুসলিম এক হয়ে সচ্চার হতে হবে তাওহিদের শিক্ষা ও বার্তা আমাদের পরিবার সমাজ রাষ্ট্র সব জায়গায় ছড়িয়ে দিতে হবে আন্তর্জাতিক পর্যায়ে ইসলামিক মিডিয়া শক্তিশালী লেখনে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিশ্বব্যাপী তৌহিদ প্রতিষ্ঠায় একটি শক্তিশালী প্রেক্ষাপট তৈরি করতে হবে নাম্বার দুই একটি ইসলামী রাষ্ট্র গঠনের আদর্শ কী ছিল আমার যে রাষ্ট্র গঠন করেছেন তার দুই নাম্বার দিক ছিল হল সকল হিংসা দূর করে সেখানে তিনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন জোরে বলি সুবহান আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাইকুম ওয়াত্তাকুল্লাহ সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার ১০ আল্লাহ পাক বলছেন নিঃসন্দেহে মুমিনরা হলো পরস্পরের ভাই ভাই কোনো কিছু যদি সমস্যা হয়ে যায় তোমরা ইসলাহ করে নেবে পরস্পরে তোমরা ঠিকঠাক করে নেবে সাবধান আল্লাহকে ভয় করো ব্রাতৃত্বের বন্ধন যেন কখনো নষ্ট না হয় যখন মহাজির এবং আনসানদের মধ্যে প্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করেন তাদের মাঝে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি দৃঢ়বৃত্তি তৈরি করেছিলেন কিন্তু এমন কি। সেই সময়ের বদর বদরে অংশগ্রহণ করেছেন অংশ অংশগ্রহণ করেছেন খন্দ কোন অংশগ্রহণ করেছেন কিন্তু হনায়ন যুদ্ধের পর একটা প্রবলেম হয়েছিল সেই প্রবলেমটা হল হনায়ন যুদ্ধের শেষ আমার ওরাইশ এবং অন্যান্য আরব গোত্রগুলোকে প্রচুর পরিমাণ গণিমত বন্টন করে দিলেন যুদ্ধলব্ধ সম্পদগুলোকে বন্টন করলেন আনসারদেরকে দিলেন না আনসারদেরকে দিলেন না এই দৃশ্য যখন আনসারদের মনে মনে এই দৃশ্য যখন অবলোকন করলেন আনসাররা মনে মনে তারা দুঃখ প্রকাশ করলেন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন কি তাদের মধ্যে থেকে একজন বলি ফেলে বলে ফেললেন আল্লাহর কাসম রসুল তার নিজকমের সঙ্গে মিশে গেছেন সঙ্গে মিশে গেছেন সব গণিমত তাদেরকে দিলেন কিন্তু রসুল আমাদেরকে কিচ্ছু দিলেন না আমার নবীজির কানে যখন এই কথাটা চলে গেল আমার নবুজিব। এটাকে কেমন করে ইসলাহ করা যায়। কেমন করে সংশোধন করা যায়। ফাস নহ দই না হয়য়কুম রেসুল খেপলেন না রাগলেন না। সেই সময় রেসুল একটা ভাষন দিয়েছেন। আওয়াজাত্ত মিয়া মাহাসাল আনসা রিফি আন ফুসিকুম ফি লাহাতিম মিনাদ দুুনিয়া বিহা কমান লিউসাল্লিমু। লিউস লিমু, অকালতুকুম ইলা ইসলামিকুম আলা তারদাউনা ইয়া মাআশারা আল আনসার আই ইযহাবান নাসায়া বিসাত বাইফ ওয়া তারজিউ বিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু সাল্লাম ইলা রিহালিকুম আমান নবীজি তেজোদ্দীপ্ত একটা ভাষণ দিলেন কাদা কাদা কণ্ঠে একটা ভাষণ দিলেন তিনি বলে ফেলেন হে আনসার সম্প্রদায় তোমরা কি মনে মনে দুঃখ পেয়েছো যে আমি দুনিয়ার তুচ্ছ জিনিস দিয়ে একদল মানুষকে ইসলাম গ্রহণের দিকে আকৃষ্ট করেছি আর তোমাদেরকে আমি তোমাদের ইসলামের এর উপর দিয়েছি হে আনসার সম্প্রদায় তোমরা কি সন্তুষ্ট নও যে অন্যরা ভেড়া উট নিয়ে ফিরে যাবে আর তোমরা আল্লাহর রাসূল কি নিয়ে তোমাদের ঘরে ফিরে যাবে সব চলে গেছে উট ভেড়া নিয়ে আর তোমরা আনসার আমি রাসূল আমাকে নিয়ে তোমরা ঘরে চলে গেছো সাহাবাগণদের ভিতরে একটা উজ্জীবিত ভাব চলে আসলো হুজুর আমরা মুম ভুল বুঝে এমন মন্তব্য করেছি আমাদেরকে maaf করুন রাসূল কি এখানে সংকট সৃষ্টি করলেন না সমাধান করলেন সমাধান করলেন আমাদের ওপর অকর্মণ্য আছে আমরা কি অকর্মে নষ্ট করব না কোন পীর না আমরা হককারী পীর এই যে বাপবাসে বসে আছেন আব্দুল কাদির শাহলাগী হাফিজাহুল্লাহ আমি তাকে খুব সম্মান করি উনিও তো কিন্তু আমার দেশে কিছু দরবার আছে যে দরবারের থেকে এমন ভাষা আসে যে ভাষা আসে নাস্তিকদের ভাষার মত এরকম কিছু দরবার আছে না নয় ওগুলো পীরের ওগুলো ভন্ডের দরবা আমি পীরকে কোনোদিন আমার জীবনে 26 বছরের মাহফিলের ইতিহাসে আমি কোনোদিন কোন পীর কিনে বাজে কথা বলেছি এমন কোন রেকর্ড আমার নাই হক্কানী পীর অবশ্যই সম্মান করব না কেন কিন্তু যে পীরের মুখ থেকে বাজে কথা বের হবে পানির তলে মোমবাতি বাবা নেবে না বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না এই সমস্ত ভণ্ডামিগুলো যে সমস্ত দরবার থেকে বের হয় যে সমস্ত দরবারে কবরে মাজারে শেষতে হয় ওই সমস্ত দরবারের ভন্ডদের হাত পা ভেঙ্গে গুঁড়ো করে দেওয়া দরকার ওগুলো সব শিরকের আঁকড়া ইবলিসের পাঠশালা আল্লাহ পাক ওগুলো থেকে বাঁচান জোরে বলি আমিন আরো জোরে আমিন নাম্বার তিন আমার সুলের ইসলামী রাষ্ট্রের যদি কতগুলো গুণ কতগুলো যে গুণগত দিক ছিল তার মধ্যে এক তিন নম্বর হলো তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন কি বিচার প্রতিষ্ঠা করেছেন ন্যায় বিচার কারণ আল্লাহ পাক সুরান নাহালের নব্বই নম্বর আয়তে বলেছেন ইন্নাল্লাহায় মুরুকুমবিলাদে নি হাসানিও ইতা ইদিল করবা হা আনিল ফাহাসা ওয়াল মুনকারি ওয়াল বাহি য়া আহিদু কুমলা আল্লা কুন তাদাকারু আল্লা নেই বিচার প্রতিষ্ঠানা কথা বলছেন আমার নবেজিী কোনো জাতি বর্ণ সম্প্রদের প্রতিপক্ষবাদ দেখাতেন না এমন কি একটা ঘটনা সবার জানা আছে ফাতিমা নামে একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করে ধরা পড়ে সারিকোয়া সারিকাতুক ফাক্তারুয়া ইদিয়া হোঙা চুরি করে যখন একজন চুন্নি একজন মহিলা চোর যখন ধরা পড়ে গেল রসুল বললেন কোনো কথা নাই হাত কেটে ফেলো বিচারক মোহাম্মদ সাল্লাল্লাহু আইলাই ইহুয়া বলেন হাত কেটে ফেলো ওই সম্ভ্রান্ত পরিবারের মহিলাটার নাম ছিল ফাতিমা তার বংশের লোকজন সব। সেই অমরে ফারুকের কাছে সে বলছে ফারুক তোমার কথা আমাদের রসুল শুনবেন একটা আমাদের জন্য সুপারিশ করা যায় কিনা তিনি বললেন ঠিক আছে আমি যাব দাঁড়ালেন লক্ষ্য করে বলছেন ইয়া আল্লাহি দেখুন তো সম্ভ্রান্ত পরিবারের যেওতে একজন মহিলা হাতকে হাত কাটলে কেমন হয় মান সম্মানটা নষ্ট হয়ে যায় আমার নবী সেই সময় রক্তিমাখারের চেহারা ধারণ হল রসুলের চেহারা লাল হয়ে গেল এবং তিনি বলে ফেললেন পল্লাহ লাউ এন্ন ফাতিমা তা বিন তে মোহাম্বিন্তা মুহাম্মদীন সরকত লা কতার আল্লাহর কসম করে বলি যদি এই মুহূর্তে ওই ফাতিমা না হয়ে যদি বিশ্বনবী মোহাম্মদ বিনাম তিল্লার যদি কোলেজার টুকরা মেয়ে ফাতিমা যদি চুরি করে ধরা পড়তো আমি রাসুল সবার চোখের সামনে এনে আমিরাসুল নিজে আমি আমার মেয়ের হাত কেটে দিতাম জোরে বলি আল্লাহ আকবর আইন সবার জন্য কি আইন সবার জন্য কি নাম্বার দায়িত্ব এবং দরিদ্রদের সহযোগিতা ছিল আমার রসুলের মানে একটি রাষ্ট্রের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল সামাজিক দায়িত্ব এবং দরিদ্রদের সহযোগিতায় তিনি ব্যস্ত থাকতেন কারণ হকি উল মাহরুম রসুল এত দান করতেন তার দানটা এত বেশি ছিল তিনি বলেছেন আমার কাছে যদি পরিমাণ সমান সোনা থাকতো লৌক লোহিন জাহান তাহলে পছন্দ নয় যে তিনি তিন দিন অতিবাহিত হওয়ার পর তার কিছু অংশ আমার কাছে থাকুক এটা আমি পছন্দ করতাম না তিন দিনই সব শেষ করে দিতাম আল্লাহ আকবার তিনি এত পরিমাণ তিনি দান করতেন ডান হাতে বাম হাতে যা ছিল সব তিনি দিয়ে দিতেন যখন মারা যাবেন আম্মা যে নায়সা।

এতটুকু সম্পদ আমি দিন প্রতিশ্বরকা জানি দান করে দুনিয়া থেকে বিদায় নিতে চাই জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবীজি বসে আছেন একদিন একজন নবীর কাছে বুদা চাদর নিয়ে আসলেন এটি পরার জন্য দিলেন রাসূলศรี বুদা নামক চাদর যেমন ভাবে গ্রহণ করলেন যা তার খুব প্রয়োজন ছিল তাই বানায় একসা আমার নবী দিয়ে দিলেন অবলীলায় দিয়ে দিলেন কোন আফসোস করলেন না পরে একজন সাহাবি যে লোকটা চাদরও চেয়েছিল যে সাহাবি তাকে জিজ্ঞাসা করলেন ও ভাই নবীর পছন্দের সেই চাদরটা তোমার নেওয়ার কি দরকার ছিল তুমি কেন শুলে থাকি সেটা কেন চেয়ে নিলা তিনি বলছেন আল্লাহর কসম করে বলি দুনিয়ার কোনো পার্থিব স্বার্থীর জন্য নয় বরকতের জন্য আমি নিয়েছি কারণ আমি ওসিয়ত করতে চাচ্ছি এই চাদরটা যেন আমার কাফনের কাপড় হ জোরে বলি সুবাহান আল্লাহ বহরি শরীফের ছয় হাজার ছত্রিশ নম্বর হাদি সেটা সম্মানিত ভাই এই জন্য আমরা উদার হব সামাজিক কাজে দরিদ্র দরিদ্রদের ব্যাপারে আমরা উদার হব জোরে বলি ইনশাআল্লাহ নম্বর পাঁচ রাষ্ট্রীয়ভাবে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠিত করন অকর বিশ্বনি আলমা আমরাসুল যুদ্ধবন্দীদের মুক্তি দিতেন শিক্ষার বিনিময়ে আল্লাহ আকবার বলেন এমন রেকর্ড আছে না নাই রাসুল শিক্ষার জন্য খুবই নিবেদিত প্রাণ ছিলেন নম্বর ছয় আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন আল্লাহ রাব্লা আলামিন বলেন ও ইনজানাহুলি সেলমি ফেন ইন হু হু মি আয়াত নাম্বার একষট্টি যদি তারা সন্ধির প্রতি ঝুঁকে পড়ে তাহলে তুমিও তার প্রতি ঝুঁকে পড়ো এবং ভরসা করো কার উপরে আসতে বলবেন না কার উপরে আমার নবজি মদিনা রাষ্ট্র থেকে তিনি রোম সম্রাটের ক্লায়াসকে চিঠি লিখেছেন মি মোহাম্মাদ সন্দাল্লাহু আলাই ওয়াসাল্লাম ইলা হেরাকাল হেরাকালকে লক্ষ্য করে তিনি চিঠি লিখেছেন আসলিম আত্মসমর্পণ করো এই যে জোরালো একটা চিঠি তার কাছে লিখে দিলেন রম সম্রাট হেরাক্লিয়াস এই চিঠিখানা পড়ে সবার সদবৃন্দকে ডাক দিয়ে বলতেছে ও সবার সদবৃন্দ এই যে চিঠিখানা যার পক্ষ থেকে এসেছে মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে এই চিঠির ভাষা প্রমাণ করে হেরাক্লিয়াসের পায়ের নিচের এই মাটির অংশ মোহাম্মদ একদিন দখল করে ছাড়বে জোরে বলি আল্লাহ আকবার আমরা কোনো রাশাকে ভয় পাব না আমরা কোনো পর শক্তিকে ভয় পাব না রাশা বাঁচাবে না আমেরিকা বাঁচাবে না হিন্দুস্তান বাঁচাবে না কেউ আমাকে বাঁচাবে না কেউ আমাকে রক্ষা করতে পারবে না আমাকে বাঁচাবেন তিনি কে তার বড় প্রমাণ কোন গোয়েন্দা সংস্থা রিপোর্টে ছিল না পাঁচ আগস্টের এই প্রেক্ষাপট তৈরি হবে এটা করে দিয়েছেন তিনিকে কে আসতে বলেন তিনি কে যুব সমাজ এই রক্তকে ভোলা যাবে না নবীর আদর্শ উজ্জীবিত হও তোমার হাতে আগামীর বাংলাদেশ আগামীর নেতৃত্ব তোমার হাতে কোন চোর বেঈমান চরিত্রহীন লম্পট চাদাবাসদের হাতে কোন নেতৃত্ব আমরা দেব না আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন নাম্বার সাত বিপদে আপদে সংগ্রামের সমস্ত পরিস্থিতিতে মহান আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল করা মহান আল্লাহর সাহায্যের ওয়াদা এটা ছিল নবীর রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দিক রাসূল সব সময় ভরসা করতেন কার উপরে আস্তে বলবেন না কার উপরে আমার বিজয় কার হাতে বিয়াদিকাল খাইর সব কল্যাণ কার হাতে অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু তাশা কার হাতে আল্লাহর হাতে ইদহুমা ফিল ইذ يقول لصاحبه لا تهزن ان الله معنا فأنزل الله سكینته عليه وأيده بجنود لم ترها الله اكبر বলেন সম্মানিত ভাইরা সময় কম আমি সামারাইজ করে বলছি নাম্বার 8 ন্যায়ের পথে নিজেকে অবিচল রাখা পরিবার ও সমাজে ন্যায় শৃঙ্খলা প্রতিষ্ঠা করা ছিল রাসূলের রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ নীতি একটি মূল নীতির একটা অংশ ছিল আমরাও এদিকে খেয়াল করব জোরে বলি ইনশাআল্লাহ নাম্বার নয় হচ্ছে পরামর্শ ভিত্তিক নেতৃত্ব নেতৃত্ব হবে একক না পরামর্শের ভিত্তিতে বলেন আমার রাষ্ট্রের আমার রসুলের রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল রসুল এমনকি স্ত্রীর কাছ থেকেও পরামর্শ নিয়েছেন আল্লাহ আকবর বল সম্মানিত ভাইয়েরা সম্মানিত দিন বন্ধুগণ আর দুটো পয়েন্ট আমি বলতে চাচ্ছি নাম্বার দশ হচ্ছে রসুল সাল্লাম রাষ্ট্র গঠনে ছোটো থেকে বড় সকলের উপরে জুলুমকে হারাম করেছিলেন এমনকি একটা প্রাণীকেও তিনি জুলুমের শিকার হতে দেননি জোরে বলি আল্লাহ আকবার। জোরে বলি আল্লাহ আকবার আমার নবী যে একদিন আমার নবী যে একদিন এক আনসারির খেজুর বাগানে প্রবেশ করলেন হঠাৎ করে একটা উঠ তার দৃষ্টিগোচর হয় উঠটি নবী করিম সাল্লাহ সাল্লামকে দেখে কাঁদতে লাগল এবং তার চোখ দিয়ে অস্ত্র গড়িয়ে পড়ল রসুল উট্টির কাছে গিয়ে তার মাথায় হাত বলি আদর করলেন এবং উটটি কান্না থামালো তিনি জিজ্ঞেস করলেন এই উঠের মালিক কে আমার নবীজি উটটির মাথায় হাত রাখলেন কান্না থেমে গেল রাসূল প্রশ্ন করলেন মার রাব্বু হাদাল জামাল লিমান হাদাল জামাল ফজা فتا من الانصار فقال لي يا رسول الله فقال ফিহা দিহিল বেহি ম্যাতিল্লাতি ম্যালা মল্লা ক আল্লাহু ইয়া হা ফাই নাহু সাঁকা ইলাইয়া না কা তু জি অহু অ বললেন শোনো তুমি যে এই উটটা না খেয়ে রেখেছ উট আমার কাছে সে নালিশ দিল। তুমি নাকি তাকে খেতে দাও না তাকে ক্ষুধার্ত রেখেছ রসূল এমন রসূল ছিলেন যার রাষ্ট্রীয় একটা উটের খবরও আমার রসুল রেখেছেন জোরে বলি সুবহান আল্লাহ জোরে বলি আল্লাহ আমার এমন রাষ্ট্রকে আমরা আমাদের দেশে দেখতে চাই আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন নাম্বার এগারো হলো জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায় থেকে আসা সকল হুমকি ভয়ভীতিকে তোয়াক্কা না করে দিন প্রতিষ্ঠার সংগ্রামে আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং দৃঢ়তা নিয়ে চলা সকল আস্থার জায়গা আমাদের একটাই সেটা হচ্ছে তিনি কে আস্তে বলবো না তিনি কে নাম্বার বারো হলো ছোট পরিসর থেকে বড় পরিসর প্রতিটি স্থানে ভিত্তিক নেতৃত্ব গড়ে তোলা কী ভিত্তিক বলেন ভিত্তিক তাকোয়াভিত্তিক তাকোয়াভিত্তিক নেতৃত্ব গড়ে তোলা যেই নেতৃত্বে তাকোয়া থাকবে সঈদে অমরে ফারুক অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ হয়ে তার মধুর প্রয়োজন মধুর প্রয়োজনের জন্য তিনি বললেন না আমি মধু দিয়ে সুস্থ হতে চাই না মধুর প্রয়োজন কিন্তু আমার জনগণ সবাই তো মধু খেতে পারে না আমাকে যদি অনুমতি দেওয়া হয় মধু পান করব। চিন্তা করে দেখুন কি পরিমাণ তাদের মধ্যে জনগণের জবাবদিহি তারা চিন্তা মাথায় ছিল আমার বন্ধুগণ অমরে ফারুকের কথা যদি শুরু হয়ে যায় সহজে তো সে সর কথা নয় বহু আলোচনা ছিল দিন অমরের মতো একটা শাসক আল্লাপাক আমার দেশে আল্লাপাক দিয়ে দেন জোরে বলি আল্লাহ আমিন আরও জোরে আল্লাহ আমিন আমি কথা আর সামনের দিকে বাড়াতে পারছি না